নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আবারও একটা নতুন ধাঁধার ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা এর আগের ধাঁধার ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো। আমি তোমাদেরকে বলেছিলাম আমার প্রতি ধাঁধার ভিডিওতে একটা করে ধাঁধার উত্তর তোমাদের জন্য থাকবে, যার সঠিক উত্তর যদি তোমরা দিতে পারো তাহলে তোমাদের নাম আমি আমার পরের ধাঁধার ভিডিওতে বলে দেব। তো এর আগের ধাঁধার ভিডিওর প্রশ্নের সঠিক উত্তর তোমরা দিয়েছো, তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, আজকের ধাঁধার ভিডিওটা শুরু করি। প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য 10 সেকেন্ড সময় থাকবে, তারপর উত্তর বলে দেওয়া হবে। তোমরা তার মধ্যে যদি উত্তর দিতে পারো তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিওর প্রথম ধাঁধা, দেখি তোমরা কতজন সঠিক উত্তর দিতে পারো। দুই অক্ষরের নাম শুনে লাগে ভয়, প্রথম অক্ষরে সবাই বাস করে রয়। বলো তো এর উত্তর কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, তোমরা এই ধাঁধার উত্তর কে কে দিতে পারলে কমেন্টে জানাবে। তো এই ধাঁধার উত্তর হলো ভূত। ভূতকে আমরা সবাই ভয় পাই, আর ভূ মানে পৃথিবী, পৃথিবীতে আমরা সবাই বাস করি। চলো বন্ধুরা, এরপর পরের ধাঁধায় যাই। ধাঁধা নাম্বার 2। জলেতে জন্ম তার, জলেতে বাড়ি, ফকির নয় ওঝা নয়, মুখে তার দাড়ি। বলো তো বন্ধুরা, এই ধাঁধার উত্তর কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। উত্তর হবে কচুরিপানা। তোমাদের যদি ধাঁধার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। ধাঁধা নম্বর 3। তিন অক্ষরের নাম, দেখতে কালো, মাঝের অক্ষর ছেড়ে দিলে খেতে খুব ভালো।
বলো তো এর উত্তর কে কে দিতে পারবে? তোমাদের সময় শুরু এখন। এই ধাঁধার উত্তর হলো কয়লা। 4 নম্বর ধাঁধা, দেখি তোমরা কতজনের উত্তর দিতে পারো। হাত নেই পা নেই রসিক নাগর, অনায়াসে পার হয়ে যায় অকুল সাগর। বলো তো বন্ধুরা, এই ধাঁধার উত্তর কি হবে? তোমাদের সময় শুরু এখন। তো বন্ধুরা, তোমরা কি এই ধাঁধাটার উত্তর সময়ের আগে দিতে পারলে? তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। তো এই ধাঁধার উত্তর হবে সাপ। পরের ধাঁধা নাম্বার 5, কোন জিনিসটা আলোতে আমাদের সাথে থাকে কিন্তু অন্ধকারে থাকে না? বলো তো কোন জিনিসটা আমাদের সাথে থাকে না? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর উত্তর হলো আমাদের ছায়া। যখন আলো থাকে তখন আমরা তাকে দেখতে পাই, আমাদের সাথে থাকে, কিন্তু যখন অন্ধকার হয়ে যায় তখন আমাদের সাথে থাকে না। তো বন্ধুরা, তোমাদের এই ধাঁধার ভিডিওটা কেমন লাগছে একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো চলো পরের ধাঁধায় যাই। ধাঁধা নাম্বার 6, মানুষ বছরে একবার কেনে, তারপর সারা বছর সেটা ব্যবহার করে, তারপরে ফেলে দেয়। বলো তো কোন জিনিসটা মানুষ একবার কিনে সারা বছর ব্যবহার করে ফেলে দেয়? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। দেখি তোমরা কতজন উত্তরটা দিতে পারো।
এই ধাঁধার উত্তর হলো ক্যালেন্ডার। ক্যালেন্ডার আমরা বছরের শুরুতেই কিনি, আবার বছর শেষ হতেই সেটাকে বাদ দিয়ে দিই। ধাঁধা নাম্বার 7। এই 7 নম্বর প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। দেখি তোমরা এর সঠিক উত্তর দিতে পারো কি না। সূর্যবংশের ছেলে, অজ রাজার নাতি, দশরথের পুত্র, নয় সীতা দেবীর পতি, লক্ষণের জ্যেষ্ঠ, এর উত্তর যে দিতে পারবে তার বুদ্ধি শ্রেষ্ঠ। বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তর কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, তোমরা কি এই প্রশ্নের উত্তর দিতে পারলে? যদি পারো কমেন্টে অবশ্যই জানিও। যারা এই উত্তর দিতে পারবে তাদের নাম আমি আমার পরের ধাঁধার ভিডিওর শুরুতেই বলে দেব। চলো এবার পরের ধাঁধায় যাই। ধাঁধা নাম্বার 8। আটচালা ঘর তার, একটিমাত্র খুঁটি, ঘর বন্ধ করতে গেলে টিপতে হয় তার টুঁটি। বলো তো বন্ধুরা, এর উত্তর কি হবে? তোমাদের সময় শুরু এখন। এখানে উত্তর হবে ছাতা। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ধাঁধা নাম্বার 9। প্রথম অক্ষর বলবো না, শেষের অক্ষর টক, দেখি কেমন বলতে পারো চতুর পাঠক। দেখি তোমরা এর উত্তর দিতে পারো কি না। পারলে ঝটপট কমেন্টে জানাও। তোমাদের সময় শুরু এখন।
উত্তর হবে নাটক। 10 নম্বর ধাঁধা। এক বেডির নাম পার্বতী, নাচতে নাচতে গর্ভবতী। বলো তো বন্ধুরা, এই ধাঁধার উত্তর কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। উত্তর হবে ঘুড়ির লাটাই। কি বন্ধুরা, তোমরা কি এর উত্তর দিতে পেরেছিলে? তাহলে অবশ্যই জানাবে। পরের ধাঁধা নাম্বার 11। মায়ের গর্ভে থেকে মায়ের মাংস খায়, মাটিতে পড়িয়া সে ছয় পায়ে যায়। দেখি তোমরা এর উত্তর দিতে পারো কি না। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর উত্তর হলো আমের পোকা। আজকের ভিডিওর শেষ ধাঁধা নাম্বার 12। ওপর থেকে নামলো দিদি সাজি হাতে ধরে, শুকনো ডাঙায় ফুল ফুটেছে তুলবে কেমন করে। বলো তো বন্ধুরা, এই ধাঁধার উত্তর কি হবে? দেখি তোমরা এর উত্তর দিতে পারো কি না। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর উত্তর হবে আলপনা। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ধাঁধার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে আমার চ্যানেলটাকে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মাঝে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে ভিডিও পোস্ট করলেই তোমরা সবার আগে সেটা দেখতে পাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা নতুন ধাঁধার ভিডিওতে। ধন্যবাদ।